নমস্কার বন্ধুরা, স্নান পূজা সেরে চলে আসলাম বন্ধুরা। চলুন যাই রান্নাটা শুরু করি বন্ধুরা। তার আগে আমার ফুল বাগানটা একটু ঘুরে আসি। আলুর দম ভাবেই ভুল করবেন না, এটা মুরগন্ট বন্ধুরা। আমি মুরগন্ট রান্না করতে জানি বন্ধুরা। তো এবার চলুন যাই মাছটা আগে দেখে আসি। এই যে মাছটা দেখতেছেন, আপনাদের মেসোমশাই নিয়ে আসছে বাজার থেকে, আজকে বাজার থেকে নিয়ে আসছে। আর ওই যে মুরগন্ডটা দেখলেন না, এই ছোটো মাথা দিয়ে মুরগন্ডটা হয়নি বন্ধুরা। এটা হয়তো দেড় কেজি এলা মাছ, আর ওগুলো অনেক বড় বড় মাথা ছিল আর কি, ওইটা আগেরই মাথা ছিল, ওইটা দিয়ে আজকে মুরগন্ডটা ফাঁক হয়ে গেছে বন্ধুরা। এই মাছটা কেটে কি রান্না করব সেটা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা মাছগুলো কেটে নিয়ে আসছি, আর সাথে পেঁয়াজটাও কেটে নিয়ে আসছি। প্রথমে আমি পেঁয়াজের ভিতরে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম, লঙ্কা আরেকটু দিই। এবার এগুলাকে ভালোভাবে মেখে নিই, যতটা পারি ভালোভাবে মেখে নিব, একটু কষলে কষলে মেখে নিচ্ছি, তাইলে না তরকারিটা একটু সুন্দর দেখা যাবে, একটু মিশ হবে তরকারিটা, ওই জন্যই আর কি। মাখানোটা হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেল, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গলিয়ে দিচ্ছি। আর এখানে কোনো ফোড়ন দেবো না বন্ধুরা, সরাসরি আমি মাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করবো। চুলার আঁচটা কিন্তু একবারে বাড়িয়ে দিয়েছি। আজ বাজারে গিয়ে না রুই মাছ টুই মাছ কিছুই পাইনি। আর ছোট মাছ তো একটু কমই খাই, কারণ হলো দাদুভাই ছোট আছে, ছোট মাছ খেতে হলে দাদুভাইয়ের জন্য আলাদা করে আবার রান্না করা লাগে, ওই জন্য আর কি। আমি একটু পান খাই বন্ধুরা, অনেক সময় মুখে পান থাকে তো কথাটা একটু অন্যরকম শোনা যাইতেই পারে বন্ধুরা। আর ঘুরে ফিরলে বন্ধুরা আমরা এক রান্নাতে চলে আসি, ওই যে প্রতিদিনের রান্না যখন প্রতিদিন দিই তো এক রান্নাতে চলে আসবে বন্ধুরা। প্রতিদিন তো আর আলাদা আলাদা তেমন একটা রান্না হয় না বন্ধুরা, তো সেটাই বলতেছি আর কি। আর ফেসবুক কর্তৃপক্ষ যে কিসে কি দিলে যে খুশি হবে সেটাই বুঝতেছি না, কেন যে এরকম হচ্ছে সেটাও বুঝতেছি না বন্ধুরা। আপনারা একটু বলে দিবেন তো কি করলে ফেসবুক খুশি হবে।
আমি বন্ধুরা শুধু ফেসবুকের কথা বলতেছি না, যেমন ইউটিউবে আমি একই ভিডিও ছাড়ি আর কি। তো দুইটা একটু আলাদা আলাদা হয়, তারপরেও মানে একই রকমই তো রান্না হচ্ছে বা একই রকম দিচ্ছে। তো কি কি করলে কি কি হয় সেটাই বুঝতে পারতেছি না বন্ধুরা। তো মাছটাকে মাছটাকে ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে এবার ঝোলটা দিয়ে দিব। আজকে একটু জোলা জোলা করে রান্নাটা করবো আর কি, সেই জন্য এভাবে রান্নাটা করতেছি। আর আজকে একটা রান্না দিয়ে আমি শেষ করে দিব। মুরগন্ড দেখাইয়ে দিলাম যে মুরগন্ডটা কিভাবে রান্না করলাম বা কি করলাম। ডালটাও হয়ে গেছে, সেটা আপনারা আপনাদেরকে আমি দেখিয়ে গেছি। আর এখন মাছটা হলে আমার রান্নাটা পুরোপুরি শেষ হয়ে যাবে। এবার যাই বন্ধুরা, মাকে একটু স্নান করাইতে হবে, মাকে স্নান করে দিয়ে আসি। এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মা মার স্নান টান সব হয়ে গেছে বন্ধুরা এ ফাঁকে আর কি। তরকারিটা নামানোর পরে আমার রান্নাটাও শেষ হয়ে যাবে। এবার আপনারাই বলুন বন্ধুরা রান্নাটা কেমন হলো। নমস্কার বন্ধুরা। আর এর সাথে সাথে বন্ধুরা আমার সব রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। আগামী দিন আবার দেখা হবে।